আবার কি হলো? তুমি আবার একটা নিয়ে আসলে? তো এই দেখো তোমাদের দাদা ভাই আবার একটা নিয়ে আসলো জামা, আমি কিনলাম তো, এটাও ভালো। ও বাহ, ভালোই হলো, তোমাদের দাদা ভাই জামাটা নিয়ে আসলো, পছন্দ। Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে ছেলের ভূগোল পরীক্ষা, তো একই টাইমে পরীক্ষা দিতে যাবে, তো এখনো পড়তে বসেছে। চলো আমরা একটু চা বানাই, চা খাই। আজকে শনিবার, সেই জন্য গ্যাসের ওভেন টোভেন গ্যাস সব কিছু মুছে নিয়েছি। তেমন এই ঝিকগুলো লাগিয়ে তারপর চা বানাবো। চা হয়ে গেছে। এখন রান্নাঘরে চলে এসেছি জলখাবার বানাতে। তো ছেলে খেয়ে যাবে স্কুলে, সেই জন্য একটু লুচি বানাবো। অল্প একটু ময়দা নিয়েছি, আর এই দেখো এখানে সাদা আলু তরকারি বানাচ্ছি। আজকে সাদা আলু বানাবো, মানে হচ্ছে তোমাদের হলুদ দেবো না, সাদা আলু তরকারিটা করবো। ময়দাটা মেখে নিয়ে আগে। নটা বাজছে, এমনিতেও পড়ছে এখন, খুব একটা দেরি হয়নি, হয়ে যাবে। অল্প করেই ময়দা নিয়েছি, তোমার দাদা হয়তো এখন খাবে না। তরকারি আমার হয়ে গেছে, এখন একে একে লুচিগুলো ভেজে নেবো। তো ছেলে গরম তরকারি খেতে পারবে না বলে তরকারিটা আমি দেখো প্লেটে ঠান্ডা করতে দিয়েছি। আমাকে বলছে ছেলে, মা আজকে কি ব্যাপার হলুদ হলুদ নাই কেন, সাদা তরকারি কেন? আমি বললাম আজকে বাবা সাদা আলু তরকারি বানিয়েছি আর লুচি। ঠিক আছে, হ্যাঁ এসো, সাবধানে লিখবা। হ্যাঁ হুম। ছেলে স্কুল যাবে, তাই জন্য ছেলের বাবা ওখানে দাঁড়িয়ে আছে স্কুটি নিয়ে। হ্যাঁ টাটা। দাদা ভাই প্রথমে ছেলেকে স্কুলে রাখবে, তারপরে দোকানে যাবে, সেই জন্য ও তাড়াতাড়ি করছে, মানে ছেলেকে ও কতক্ষণে রাখবে আর কতক্ষণে ও দোকান খুলবে। ঘরে পরে সে ঘরটা একটু পরিষ্কার করবো, কারণ ও তো বই খাতাতে পুরো একদম বিছানা ছড়িয়ে ছিটিয়ে গেছে। তখন চলো ওর ঘরটা পরিষ্কার। ঘর গোছাতে একদম পুরো মাথা খারাপ, মানে এই গোটা বিছানায় বই খাতায় ভর্তি ছিল। সমস্ত বই খাতাগুলো তুলে আমি আবার ওই তাকে রাখলাম, আর বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। একটা জামা কাপড় ভিজে রেখেছি, মানে কালকে বৃষ্টি হয়েছে তো তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টে একদম পুরো কাদা লেগে গেছে। তো ওই কয়েকটা জামা কাপড়গুলো কাচবো, কেচে একদম স্নান করে সমস্ত কাজ সেরে একদম স্নান করে নিয়েছি। তো এবার চলো গোপসোনাকে স্নান করে একদম পুজো দিয়ে দেবো। এখন আমি লুচির মধ্যে তরকারি নিয়ে নিয়েছি, আলাদা করে বাটি নিয়ে নিই। তো এখন এই দুটো লুচি খেয়ে নিবো, দিয়ে আবার রান্না করব।
তো চলো তাড়াতাড়ি জলখাবারটা খেয়ে নিই। সাদা আলুর তরকারিটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। সাদা আলুর তরকারি আর দুখানা লুচি দিয়ে খেলাম, খুব সুন্দর লাগলো। তো চলো আর বেশি কথা বলবো না, এখন তাড়াতাড়ি রান্নায় চলে যাই। এই দেখো আজকে আমি রান্না করব কচুর তরকারি। তো কচুটাকে আমি ভালো করে সেদ্ধ মানে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, নাহলে যদি মুখ চুলকোয় বা কিছু, যদিও এটা ভালো কচু আগের দিন খেয়েছিলাম। তো আজকে দুপুরে কচু কচু রান্না। তো এখানে আলু আর কচুটা ভাজছি, একটু ভাজা ভাজা হলে এই বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে দেবো। কচুর তরকারিতে আবার একটু বেগুন না দিলে ভালো লাগবে না। আজকে গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে কচুর ঝোল করবো, আজকে ডাল করবো না, আজকে কচু দিয়ে ভাত খাবো। গোলমরিচ, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিয়েছি, ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। পাশে আমি গরম জল বসিয়েছি, জলটা আমি বন্ধ করে দিয়েছি, এখন গরম জলটা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল হবে আজকে তরকারিটা। তরকারি তো হয়ে গেছে। আর এই দেখো বানাবো হচ্ছে আমড়ার চাটনি। তো আমড়াটা প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি, এবার চিনি দিয়ে আর শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে আর রান্নাটা করে নিই। ছেলের আসার সময় হয়ে গেছে, এক্ষুনি ছেলে আর তোমাদের দাদাভাই একসাথেই চলে আসবে। এবার কটা পাঁপড় ভেজে নেবো। লুচি ভাজার তেলটা রয়েছে কড়াইয়ে, তার মধ্যে কয়েকটা পাঁপড় ভেজে নেবো। এখন খেতে বসে গেছি বন্ধুরা। এই যে পাঁপড়, এই বাদামও ভেজে নিয়েছি, কটা বাদাম ছিল পাঁপড়ের সাথে সাথে বাদামও ভেজে নিয়েছি। আজকে শুধু কচুর তরকারি, পাঁপড় ভাজার, এই দেখো চাটনি। আজকে সিম্পল রান্না। তুমি কি এখন নেবে না পরে দেবো?
কি পাঁপড় রাখো, পাঁপড় পরে নেবো।
তোমার দাদাভাই পাঁপড় পরে খায়, মানে লাস্টে খায়, আর আমি কি করি ভাতের সাথে খাই। তো চলো আজকে কচু দিয়ে ভাত খাবো।
দে।
আজকে কিছু ডাল করিনি। কচুটা কেমন হয়েছে খেয়ে বলি।
আলু দিয়েছ?
বেশ ভালো। হ্যাঁ আলু দিয়েছি, আলু বেগুন আর কচু। যারা কারা কারা কচু খেতে পছন্দ করো কমেন্ট করে জানাও, আমার তো খুব ভালো লাগে। সাড়ে পাঁচটা বেজে গেছে, বিকেল হয়ে গেছে। দেখো একটু পরেই সন্ধে নেমে হয়, মানে সন্ধে হয়ে যাবে। তো চলো এখন একটু দেখো একটু ভুজিয়া নিয়ে নিয়েছি, আর এই যে একটু চা। এখন বিকেলে এই চা আর ভুজিয়াটা খেতে খেতে একটু বিকেলটা এনজয় করব। কত সেন্ট মাখে বাবা, হ্যাঁ সেন্ট তো সব শেষ হয়ে গেল। হ্যাঁ দোকানে আছে সেন্ট, শেষ হোক অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ যাবো, সে রেডি হয়ে গেছে, তুমি আগে যাও, আমি একটু পরে যাচ্ছি। তো এইমাত্র দোকানে এলাম। রাস্তাঘাটে তো জন্মাষ্টমীর খুব ভিড়, সবাই গোপুসোনার জামা কিনছে, যে যার মতো গোপুসোনার জিনিস কিনছে। আমিও কালকে কিছু কিছু জিনিস কিনেছি, আর আমার জামাটাই হয়নি, তো সেই জামাটা কিনে নেবো আজকে। তো চলো আমি একটা অন্য দোকানে যাই, কি জামাটা কিনি। পাশে কাকুর দোকান আছে, এই যে এই কাকুর দোকানে আমি আমার গোপালের জামাটা পাইনি। তো এই মাত্র আমি গোপুসোনার জামা কিনে নিয়ে আসলাম। এত দোকানে ভিড়, কেনা যাচ্ছে না, কোনো রকম একটা পছন্দ করে আনলাম। তো তোমাদের দেখায় এই এই দেখো অরেঞ্জ কালারের একটা সুন্দর জামা কিনেছি, কিরকম লাগছে তোমরা কমেন্ট করে বলো। এটা ঘাগরাটা আর এই দেখো এটা ওড়নাটা, খুব সুন্দর লাগলো আমার এই কালারটা, দারুণ সুন্দর। আর দাঁড়াও দুটো মাথার কিনেছি পাগড়ি, এই যে একটা ইয়েলো কালার আর একটা না এ এই দেখো হোয়াইট কালার নিয়েছি, কারণ যে কোনো ড্রেসের সাথে হোয়াইট কালারটা ভালো যাবে, তো সেই জন্য হোয়াইট কালারের একটা পাগড়ি নিলাম, একটা ইয়েলো কালারের পাগড়ি আর একটা ড্রেস নিয়েছি। কিরকম হয়েছে তোমরা বলো। আপাতত এগুলো পেলাম। দোকানে খুব ভিড়, হাঁটাই যাচ্ছে না কোনো রকমে, বলে না সেই কেড়ে নিয়ে নাও, এরকম কেড়ে নিয়ে নিয়েছি। তো জামাটা সত্যি খুব পছন্দ হয়েছে, সুন্দর কাজ। আবার কি হলো,
এটাই ভালো।
তুমি আবার একটা নিয়ে আসলে?
হ্যাঁ,
তো এই দেখো তোমাদের দাদা ভাই আবার একটা নিয়ে আসলো জামা, আমি কিনলাম তো, এটাও ভালো। ও বাহ, ভালোই হলো, তোমাদের দাদা ভাই জামাটা নিয়ে আসলো, পছন্দ। মানে যেহেতু আমি বললাম যে সাদা মুকুট কিনেছি, সাদা জামা একটা কিনলে ভালো হতো, সেহেতু তোমাদের দাদা ভাই পছন্দ করে পাশের দোকান থেকে নিয়ে এলো।
এটা সকালে পড়াবে, এটা সাদাটা,
ও ওই দেখো বলছে এটা সকালে পরাতে, তো ভালো হলো।
আর এটা এটা সন্ধ্যায় দিয়ে দিবা।
তো দুটো জামা হয়ে গেল, একটা সকালে একটা সন্ধ্যায়। দেখ বাবা ওটা নিয়ে এলো বাবা।
সাদাটার সাথে মুকুটটা, এই মুকুটটা দিবা, এটার সাথে মানাবে। আর এটার সাথে এটা ভালো লাগবে, এটার সাথে এটা ভালো লাগবে। এই এই গোলাপি কালারটা পেলা না?
না আর ছিল না, ও ইয়েলো কালারটাই ছিল, ওটার সাথে যাবে, সুন্দর যাবে। তারপরে ফুলের মালা থাকবে তো,
ঠিক আছে।
আর এটার সাথে সাদা দিলে বাহ দারুণ হয়েছে তো।
হ্যাঁ। হ্যাঁ।
দোকান থেকে এইমাত্র বাড়ি এলাম। তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, এখন সাড়ে দশটার মতো বাজে। আজকে দোকান থেকে আসতে একটু দেরি হয়ে গেল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.